আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও সংবহনতন্ত্র থেকে পার্ট 1 থেকে 5 পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। এখানে তোমরা জানতে পারবে পরিপাক কি, পরিপাকতন্ত্র কাকে বলে, তারপরে লালা ও এনজাইম কি, পরিপাকতন্ত্রের কোন অংশের কি নাম, কোন অংশের কি কাজ, কোন অংশে কি পরিপাক হয়, এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও যাতে তোমার অন্য বন্ধুরা উপকৃত হতে পারে। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো আমরা সবার আগে জেনে নিচ্ছি খাদ্য পরিপাক কি। পরিপাক হলো যে প্রক্রিয়ায় জটিল ও অদ্রবণীয় খাদ্যবস্তু বিভিন্ন এনজাইমের ক্রিয়ায় ভেঙে গিয়ে সরল ও শোষণযোগ্য উপাদানে পরিণত হয় তাকে বলা হয়ে থাকে পরিপাক। আর এই খাদ্য পরিপাক যে তন্ত্রের মাধ্যমে হচ্ছে সেই তন্ত্রকে আমরা বলি খাদ্য পরিপাকতন্ত্র বা পৌষ্টিকতন্ত্র। এবার চলে যাচ্ছি লালা ও এনজাইম। লালা ও এনজাইম কি? লালা হলো আমাদের মুখের তিন জোড়া লালা গ্রন্থি আছে, মনে রেখো। আমাদের কানের নিচে আছে এক জোড়া ঊর্ধ্ব চোয়ালে প্যারোটিড গ্রন্থি, আমাদের নিম্ন চোয়ালে এক জোড়া আছে, এটা হলো সাবম্যান্ডিবুলার, আর জিহ্বার নিচে এক জোড়া আছে, ওটাকে আমরা বলি সাবলিঙ্গুয়াল। এই তিন জোড়া লালা গ্রন্থি থেকে লালা রস নিঃসৃত হয়। তো লালা রসটা কি? লালা রস হলো আমাদের মুখকে যে বস্তুটা ভিজিয়ে রাখতে সহায়তা করে থাকে, খাদ্যবস্তুকে পিচ্ছিল করে, সেই উপাদানটাই হলো লালারস। লালারসের প্রধান উপাদানটা হলো মিউসিন, যা খাদ্যকে পিচ্ছিল করে। আর এনজাইম কি? এনজাইম হলো লালারসে কিন্তু এনজাইম থাকে, ট্রিপসিন, এখানে মল্টেজ এবং টাইলিন নামক এনজাইম থাকে। লালারসে মল্টেজ এবং টাইলিন নামক এনজাইম থাকে। তো প্রশ্ন হলো এনজাইমটা কি? এনজাইমটা হলো যে সকল জৈব রাসায়নিক পদার্থগুলো কোনো বিক্রিয়া স্থানে পৌঁছে ওই বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে নিজে অপরিবর্তিত থাকে, সেই ধরনের জৈব রাসায়নিক পদার্থগুলোকে বলা হয়ে থাকে এনজাইম। এটাকে আমরা বাংলায় বলে থাকি অনুঘটক। তো এনজাইম এর কাজ কি? এনজাইম হলো যে এনজাইম খাদ্য পরিপাকের অংশে প্রবেশ করবে, যেখানে খাদ্য পরিপাক হয় সেখানে প্রবেশ করবে, অর্থাৎ বিক্রিয়াস্থলে প্রবেশ করবে, প্রবেশ করে ওই বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করবে, কিন্তু নিজে অপরিবর্তিত থাকবে, বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকবে। নাম্বার দুই হলো এনজাইম নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত ভালো কাজ করে। তারপর নাম্বার 3 হলো নির্দিষ্ট এনজাইম নির্দিষ্ট কাজ করে। কীরকম? যেমন শর্করাকে বিশ্লেষণকারী এনজাইম হলো অ্যামাইলেজ, অ্যামাইলেজ শর্করাকে পরিপাক করতে সহায়তা করে থাকে। তারপরে ট্রিপসিন, কাইমোট্রিপসিন এগুলো আমিষ জাতীয় খাদ্যকে পরিপাক করতে সহায়তা করে থাকে। লাইপেজ এরা স্নেহ জাতীয় খাদ্যকে পরিপাক করতে সহায়তা করে থাকে। তো বন্ধুরা, তোমরা এনজাইম এবং লালারস খাদ্য পরিপাক সম্পর্কে জানলে পার্ট 1 এবং 2। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি পরিপাকতন্ত্রে। পরিপাকতন্ত্র কি? পরিপাকতন্ত্র হলো যে তন্ত্রের মাধ্যমে জটিল ও অদ্রবণীয় খাদ্যবস্তু বিভিন্ন এনজাইমের ক্রিয়ায় ভেঙে গিয়ে সরল ও শোষণযোগ্য উপাদানে পরিণত হয়, সেই তন্ত্রটার নাম হলো পরিপাকতন্ত্র বা পৌষ্টিকতন্ত্র। পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র এরকম 8টা অংশ নিয়ে গঠিত হয়ে থাকে। আমি লিখে নিয়েছি কারণ এটা একে এগুলো সব লিখতে অনেক বড় হয়ে যাবে, এ কারণে আমি আগে এগুলো সব লিখে নিয়েছি যেন খুব সহজেই হয়ে যায়। প্রথমে আছে মুখ ছিদ্র, আমরা ধাপে ধাপে বর্ণনা করছি। মুখ ছিদ্র হলো আমাদের নাসিকা গহ্বরের নিচে, মনোযোগ দিয়ে দেখো, তোমার এই ভিডিওতেই তোমার পড়াটা হয়ে যাবে। আমাদের নাসিকা গহ্বরের নিচে আড়াআড়ি একটি ছিদ্রপথ আছে, এই ছিদ্রপথটিকে বলা হয়ে থাকে মুখ ছিদ্র। দুই ঠোঁট দ্বারা এই মুখ ছিদ্র খোলা এবং বন্ধ হওয়া নিয়ন্ত্রণ হয়। এরপর আছে মুখ গহ্বর। মুখ গহ্বর হলো মুখ ছিদ্রের ঠিক পরের গহ্বরকে বলা হয়ে থাকে মুখ গহ্বর। এখানে রয়েছে দাঁত, জিহ্বা, আলা জিহ্বা এবং তিন জোড়া লালা গ্রন্থি। দাঁত, আমাদের মুখে 4 প্রকারের দাঁত থাকে: কর্তন দাঁত, ছেদন দাঁত, অগ্রপেষণ দাঁত এবং পেষণ দাঁত। কর্তন দাঁত কোনটা? কর্তন দাঁত হলো আমাদের মুখের একেবারে সামনের ওপরের নিচে চারটি চারটি করে মোট 8টি দাঁতকে বলা হয় থাকে কর্তন দাঁত। এই দাঁতের কাজ হলো খাদ্যবস্তুকে কেটে ছোট ছোট টুকরায় পরিণত করা। এরপরে ছেদন দাঁত। ছেদন দাঁত হলো কর্তন দাঁতের উভয় পাশে একটা একটা করে মোট 4টা থাকে কর্তন দাঁত। এই দাঁতের কাজ হলো খাদ্যবস্তুকে কেটে ছোট ছোট টুকরায় পরিণত করা। এরপর অগ্রপেষণ দাঁত। কর্তন দাঁতের সংখ্যা হলো 4টা। অগ্রপেষণ দাঁত হলো কর্তন দাঁতের প্রতি পাশে দুইটা করে, যে এখানে দুইটা থাকবে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এই মোট দুই মাড়ি চার মাড়িতে মোট 8টা দাঁত থাকবে। এই দাঁতের কাজ হলো খাদ্যবস্তু কর্তন এবং চর্বণ। এরপর পেষণ দাঁত, অগ্রপেষণ দাঁতের সংখ্যাও হলো 8টা। এরপরে আছে পেষণ দাঁত। পেষণ দাঁত হলো সবচেয়ে পিছনের দাঁতগুলোকে বলা হয় থাকে পেষণ দাঁত। এই পেষণ দাঁতের সংখ্যা 8টি থেকে 12টি। অপ্রাপ্ত বয়সে থাকবে 8টি, প্রাপ্ত বয়সে আরো 4টি আক্কেল মাড়ির দাঁত উঠবে, এই সহ মোট 12টি দাঁত থাকবে। এই দাঁতের কাজ হলো খাদ্যবস্তুকে পিষে একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করা। আর খাদ্যবস্তু মুখ গহ্বরে প্রবেশ করলে আমাদের জিহ্বার ওপরে টেস্ট বাড থাকে, স্বাদকোরক থাকে। খাদ্যবস্তু যখন আমরা মুখ গহ্বরে গ্রহণ করি তখন মুখ গহ্বরে জিহ্বা ওই খাদ্যবস্তু থেকে স্বাদ গ্রহণ করে। জিহ্বা খাদ্যবস্তুকে নেড়েচেড়ে বিভিন্ন দাঁতের নিচে নিয়ে যায়, তারপর দাঁত ওই খাদ্যবস্তুগুলোকে কেটে ছোট ছোট টুকরায় পরিণত করে। এরপর লালারস নিঃসৃত হয় লালা গ্রন্থি থেকে। লালারসের কারণে খাদ্যবস্তু পিচ্ছিল হয়ে যায় আর শর্করা জাতীয় খাদ্য আংশিক পরিপাক হয়। এরপর জিহ্বা এবং আলাজিহ্বা খাদ্যবস্তুগুলোকে ঠেলে তোমার গলবিলে পাঠিয়ে দেয়।
এরপরে চলে আসো তোমার গলবিল। গলবিল এখানে এই ঠিক এই মুখ গহ্বরের ঠিক পরের অংশটাই গলবিল। আমরা হা করলে পিছনে যে ছিদ্রটি দেখতে পাই সেই ছিদ্রটিকে আমরা বলে থাকি গলবিল। গলবিলে খাদ্য পরিপাক করার জন্য কোনো এনজাইম নাই, তাই খাদ্যবস্তু এখানে কোনো পরিপাক হয় না। এরপর অন্ননালী। অন্ননালী হলো গলবিলের পর থেকে পাকস্থলী পর্যন্ত এই সরু নালীটিকে বলা হয়ে থাকে অন্ননালী। অন্ননালীও খাদ্যে কোনো অংশগ্রহণ, খাদ্য পরিপাকে অংশগ্রহণ করে না, কারণ অন্ননালীতেও খাদ্য পরিপাক করার জন্য কোনো এনজাইম নাই। অন্ননালীর সংকোচন এবং প্রসারের মাধ্যমে খাদ্যবস্তু পাকস্থলীতে এসে প্রবেশ করে। এবার পাকস্থলীতে পরিপাক। পাকস্থলী হলো অন্ননালী এবং ক্ষুদ্রান্ত। এই যে এই সরু অংশটা অন্ননালী ওপরের, নিচের সরু অংশটা হলো ক্ষুদ্রান্ত। অন্ননালী এবং ক্ষুদ্রান্তের মধ্যবর্তী থলের মতো অর্ধচন্দ্রাকৃতির এই অঙ্গটিকে বলা হয়ে থাকে পাকস্থলী। পাকস্থলীর ভেতরে খাদ্যবস্তু অনেকক্ষণ জমা থাকে। পাকস্থলীর ভেতরে আঙ্গুলের মতো ভাঁজযুক্ত অনেক গ্রন্থি আছে। ওই আঙ্গুলের মতো ভাঁজযুক্ত গ্রন্থিগুলোকে বলা হয়ে থাকে তোমার গ্যাস্ট্রিক গ্রন্থি। এখানে গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে। ওই গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে তোমার এক ধরনের রস নিঃসৃত হয়। ওই রসের প্রভাবে পাকস্থলীতে আসা খাদ্যবস্তুগুলো কিন্তু পরিপাক হয়ে যায়। পাকস্থলী ক্রম সংকোচন ও প্রসারণ হয়। এই ক্রম সংকোচন ও প্রসারণ কারণে পাকস্থলীতে আসা সব ধরনের খাদ্যবস্তু একসাথে মিশে স্যুপের মতো কাইম তৈরি করে থাকে। পাকস্থলীতে কেবল আমিষ জাতীয় খাদ্যের পরিপাক হয়, এখানে শর্করা আর স্নেহ জাতীয় খাদ্যের পরিপাক হয় না। এরপরে আছে দেখো তোমার ডিওডেনাম, ক্ষুদ্রান্ত। এটা হলো ক্ষুদ্রান্ত। তো ক্ষুদ্রান্ত তিনটা অংশ নিয়ে বিভক্ত, ডিওডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। ক্ষুদ্রান্তের প্রথম অংশটাকে আমরা বলে থাকি ডিওডেনাম। ঠিক আছে, এই অংশটা এটা দেখতে অনেকটা তোমার ইংরেজি ইউ আকৃতির মতো হয়ে থাকে। এটা দেখতে অনেকটা ইংরেজি ইউ আকৃতির মতো হয় বা বাংলা ট অক্ষরের মতো হয়ে থাকে। এখানে সকল প্রকারের খাদ্যবস্তু সম্পূর্ণভাবে পরিপাক হয়ে যায়। তো পাকস্থলীর সংকোচনের পর খাদ্যবস্তু যখন এই ক্ষুদ্রান্তের ডিওডেনামে চলে আসে, তখন এখানে তোমার যকৃৎ থেকে পিত্তরস এসে, যকৃৎ থেকে পিত্তরস এসে এই ডিওডেনামে খাদ্যের সাথে মেশে, খাদ্যের সাথে মিশে খাদ্যের অম্লীয় ভাবটা দূর করে ফেলে। এরপর তোমার এই ডিওডেনামে শর্করা জাতীয় খাদ্য অ্যামাইলেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে যাবে। অ্যামাইলেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে গিয়ে উৎপন্ন করবে গ্লুকোজ। আমি এখানটায় দেখাচ্ছি, তোমরা দেখো, পাকস্থলীতে পরিপাক, ক্ষুদ্রান্তে পরিপাক, ক্ষুদ্রান্তে পরিপাক এক। এখানে তোমার শর্করা অ্যামাইলেজ নামক এনজাইমের প্রভাবে অ্যামাইলেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে গ্লুকোজ উৎপন্ন করবে, গ্লুকোজ উৎপন্ন করবে। তারপরে আমিষ, আমিষ জাতীয় খাদ্য ট্রিপসিন, কাইমোট্রিপসিন, ট্রিপসিন নামক এনজাইমের প্রভাবে ভেঙে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করবে, অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করবে। আর স্নেহ জাতীয় খাদ্যবস্তু লাইপেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল উৎপন্ন করবে ও গ্লিসারল। তার মানে এখানে সব ধরনের খাদ্যবস্তুই পরিপাক হয়ে যাচ্ছে। আমি আবার বলছি, দেখো ক্ষুদ্রান্তে তিনটি অংশ নিয়ে বিভক্ত, ডিওডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। ডিওডেনামের মধ্যে সব ধরনের খাদ্যবস্তু সম্পূর্ণভাবে পরিপাক হয়ে যাবে। এখানে শর্করা জাতীয় খাদ্যবস্তু অ্যামাইলেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে গিয়ে গ্লুকোজ উৎপন্ন করবে। এরপর আমিষ জাতীয় খাদ্যবস্তু ট্রিপসিন নামক এনজাইমের প্রভাবে ভেঙে গিয়ে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করবে। আর স্নেহ জাতীয় খাদ্যবস্তু লাইপেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল উৎপন্ন করবে। এরপর এই খাদ্যবস্তুগুলো জেজুনাম হয়ে ইলিয়ামে প্রবেশ করবে। জেজুনাম কোনটা? ডিওডেনামের ঠিক পরের অংশটিকেই বলা হয়ে থাকে জেজুনাম। জেজুনামে খাদ্য পরিপাক হয় না, এখান থেকে খাদ্যের শোষণ শুরু হয়। ডিওডেনাম এবং ইলিয়ামের মধ্যবর্তী অংশটাই হলো জেজুনাম। এরপর ইলিয়াম, ইলিয়াম হলো ক্ষুদ্রান্তের সবচেয়ে শেষের অংশ। এখানে খাদ্যের পরিপাক হয় না, এখানে পরিপাকৃত খাদ্যকণাগুলো শোষণ হয়ে থাকে। যেমন এখানে শর্করা ভেঙে গ্লুকোজ, আমিষ ভেঙে অ্যামাইনো অ্যাসিড, স্নেহ ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল হয়েছে। এই খাদ্য কণাগুলোকে শোষণ করে নেওয়ার কাজটা হলো ইলিয়াম। ইলিয়ামের ভেতরের দিকে আঙ্গুলে নেই অসংখ্য ছোট ছোট ভাঁজ থাকে, ওই ভাঁজগুলোকে বলা হয়ে থাকে ভিলাই, আর এক বচনে বলা হয়ে থাকে ভিলাস। ওই ভিলাই বা ভিলাসগুলোই কিন্তু তোমার এখান থেকে খাদ্য, যে পাচিত খাদ্য যেটা পরিপাকে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হলো, ওই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে কি করবে? ওই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে শোষণ করে রক্তে মিশিয়ে দেবে। এরপরে চলে যাচ্ছি বৃহদান্ত্র। বৃহদান্ত্র তিনটা অংশে বিভক্ত। এই যে মোটা যে অংশটা দেখতে পাচ্ছ, এই মোটা অংশটিকেই বলা হয়ে থাকে বৃহদান্ত্র। বৃহদান্ত্র তিনটা অংশে বিভক্ত, সিকাম, কোলন আর এখানে মলাশয় আছে। সিকাম হলো বৃহদান্ত্রের একেবারে প্রথম অংশটা।
মানে ক্ষুদ্রান্ত যেখানে গিয়ে মিলিত হয়েছে এখানে সিকাম বলি। সিকাম আর ক্ষুদ্রান্তের সংযোগ স্থলে এখানে বর্ধিত আঙ্গুলের মতো অংশ আছে, যেটিকে আমরা বলে থাকি অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্সের ভেতরে কোনো ঘা বা প্রদাহ হলে তখন সেটিকে আমরা বলে থাকি অ্যাপেন্ডিসাইটিস। এরপর সিকামের ঠিক পরের অংশকে আমরা বলে থাকি কোলন, আর তারপরে অংশে আছে তোমার মলাশয়। তো সিকাম, কোলন এবং মলাশয়, এখানে পানির সাথে খনিজ লবণ, ভিটামিন এই ধরনের পদার্থগুলো শোষিত হয়ে যায়। পানি, খনিজ লবণ এবং ভিটামিন এই বৃহদান্ত্র থেকে শোষিত হয়ে রক্তে গিয়ে মেশে অবশিষ্ট পদার্থগুলো মলাশয়ে গিয়ে জমা হয়। যখন মলের পরিমাণ বৃদ্ধি পায় তখন পায়ুছিদ্র পথে দেহের বাইরে এই তোমার মলগুলো বাইরে বেরিয়ে যায়। তো বন্ধুরা, আমরা আজকে পরিপাক তন্ত্র সম্পর্কে তোমাদের 7-এর বইয়ের আলোকে, আমি আবার বলছি যে পরিপাকতন্ত্র সম্পর্কে তোমাদের সপ্তম শ্রেণীর বইয়ের আলোকে আমরা আলোচনা করেছি। তো আমার এই ভিডিওটি পেয়ে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভালো থাকো। পরবর্তী ভিডিও হৃৎপিণ্ড, আমি আর্টিফিশিয়াল হৃৎপিণ্ড নিয়ে এসে তোমাদের মধ্যে দেখাবো একেবারে সুন্দর করে যে আসলে কিভাবে এই তোমার রক্তটা সমগ্র দেহে ছড়িয়ে পড়ে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। ভালো থাকো ততক্ষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।